চান্দ্রা চৌরাস্তার মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল ও পিকআপ মুখোমুখি সংঘর্ষে দুই শিক্ষার্থীর প্রাণ গেল। চোখের সামনে সবকিছু যেন মুহূর্তেই থেমে গেল। চাঁদপুরের চান্দ্রা চৌরাস্তা এলাকায় আবারও ঘটল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বেপরোয়া গতির মোটরসাইকেল, বিপরীত দিক থেকে আসা পিকআপ আর তারপরেই মুখোমুখি সংঘর্ষ। এই ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গেল দুই শিক্ষার্থীর। বৃহস্পতিবার বিকেলের দিকে চাঁদপুর সদর উপজেলার চান্দ্রা ইউনিয়নের বেড়িবাঁধ এলাকায় ঘটেছে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পুরানবাজার ডিগ্রি কলেজের ছাত্র অমি তার বন্ধু কিশোরকে নিয়ে মোটরসাইকেল ভাড়া করে চাঁদপুরের দিকে রওনা হয়েছিলেন। একই সময় ফরিদগঞ্জের দিকে যাচ্ছিল মালবাহী একটি পিকআপ, আর তখনই নিয়ন্ত্রণ হারিয়ে অমিদের মোটরসাইকেলটি সরাসরি ধাক্কা খায় পিকআপটির সঙ্গে। ভয়াবহ সংঘর্ষের পর রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই সব শেষ। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। এই খবরে হাসপাতাল জুড়ে শুরু হয় স্বজনদের কান্না আর আহাজারি। নিহত অমি সদর উপজেলার বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ এলাকার নজরুল ঢালির ছেলে। তার সঙ্গে কিশোর ছিলেন একই ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। খবর পেয়ে চাঁদপুর মডেল থানার এসআই বিল্লাল ও মহসিন ঘটনাস্থলে ছুটে যান। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মরদেহ দুটি থানায় নিয়ে যান ময়নাতদন্তের জন্য। মোটরসাইকেল ও পিকআপ দুটি উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। এই এলাকায় এর আগেও ঘটেছে এমন ভয়াবহ দুর্ঘটনা। বারবার দুর্ঘটনা ঘটলেও স্থায়ী কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা আজও দেখা যায়নি। চান্দ্রা চৌরাস্তা যেন পরিণত হচ্ছে মৃত্যু ফাঁদে।
জি, একজনের নাম অমি, একজনের নাম কিশোর।
নাম কি? কিশোর অমি।
জি জি,
বন্ধুর বাড়ি কোথায়?
দুইজনের বাড়ি বালিয়াতে।
কিভাবে ঘটনা কিভাবে ঘটছে?
আমি শিওর ঘটনাস্থলে আমি ছিলাম না, আমি ফোন পাইছি, ফোন পাওয়ার পরে শুনতাছি যে একজন নাকি ডেট ফেল, আরেকজনের সদরে নিয়ে আসছে। পরে জি আমাদের সাথে পড়াশোনা করে, একজনে পরে পুরানবাজার ডিগ্রি কলেজে, আর আরেকজন এবার পরীক্ষা দিছে।
পড়াশোনা করে? কোথায় পড়ে? এসএসসি পরীক্ষা দিছে।
জি, এবার পরীক্ষা দিছে।
মোটরসাইকেল ছাত্ররা আসলে আসার পথে নাকি?
জি, ওরা ওদিক ওদিক জানি যাইতে নিছিল, আমি শুনছি যে চান্দ্রা চৌরাস্তা নাকি ওরা অ্যাক্সিডেন্ট করছে।
একটা চৌরাস্তায় চৌরাস্তায় দুই বন্ধুর দৌড়ায় দৌড়ে আসছে নাকি?
জি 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 জি।
আমরা শুনছি সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ফোন আসছে যে বাইকে অ্যাক্সিডেন্ট করছে। এখন বিস্তারিত আমরা ওখানে জানি না কিছু কিভাবে অ্যাক্সিডেন্ট করছে। তো এক লোকের সাথে কাছে শুনলাম এখন যে পিকআপে নাকি মাইরা দিছে।
ঠিক আছে, চান্দ্রা বাজার।
জি জি, বিস্তারিত এখনো আমরা পুরোপুরি শিওর না যে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, আমরা বাড়ির থেকে হাসপাতালে এসে বসছি, আর ওই রুগী নিয়ে আসছে অন্য লোকেরা।
আমার জিয়ের ঘর নাতি, একই নাতি, কলেজে পড়ে, মুফাসুর ইসলাম অমি, আরেকজন ওনার বন্ধু, আর চিনি না, হুন্ডার অ্যাক্সিডেন্টে।
ঠিক আছে।
জি,
কি কি মোটরসাইকেল কি কিশোর বাড়ি খাইছে নাকি?
কি গাড়িতে মারা গেছে সঠিক শুনি না, কি গাড়িতে মারা গেছে, আমরা হাসপাতালে হিসাব হচ্ছি স্যার।
বাড়ি কোথায়?
বাড়ি বালিয়া দুই তিন নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড।